আবারও বেশ কিছুদিনের বিরতির পর আমরা শিল্পায়ন গল্প Cafe ফিরেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অলৌকিক সিরিজের আরেকটি ভুতুড়ে ছোট গল্প নিয়ে। শুরু করতে চলেছি বিভূতিভূষণের ছোট গল্প অবলম্বনে নাটক কাশী কবিরাজের গল্প। নাটকের সামগ্রিক বিন্যাস, পরিকল্পনা ও নির্দেশনায় সত্যনারায়ণ মিত্র। পোস্টার এডিট, আবহনির্মাণ ও সম্পাদনায় সৌভিক বেজ। প্রযোজনায় টিম শিল্পায়ন। কাহিনী সূত্রধর সৌভিক বেজ। এছাড়া বিভিন্ন ভূমিকায় সত্যনারায়ণ মিত্র, তনুশ্রী দাস ও সৌরভ বেজ। আমার উঠোন দিয়ে রোজ কাশী কবিরাজ একটা ছোট ব্যাগ হাতে কোথায় যেন যায়। জিজ্ঞেস করলেই বলেন,
এই যাচ্ছি সনেকপুরে এই রোগী দেখতে, বুঝলে ভায়া।
আবার কোনো কোনো দিন বলেন,
এখন যাচ্ছি নৈহাটি রোগী দেখতে, সেখান থেকে যাব শ্যামনগর।
সেখানে আপনার রুগী আছে বুঝি?
সব জায়গায়। কলকাতায় মাসে দুবার জাতি হয় জানো ভায়া।
কাশী কবিরাজ আমাদের গ্রামে বছরখানেক আগে পাকিস্তান থেকে এসে বাসা করেছে। জঙ্গলের মধ্যে একখানা দোচালা ঘর, আম গাছের ডালপালায় ঢাকা। দিনে সূর্যের আলো প্রবেশ করে না। ছেঁড়া কাপড় পরে কাশী কবিরাজের বউকে ধান সেদ্ধ করতে দেখেছি। এত যদি পসার, তবে এমন অবস্থা কেন? একদিন আষাঢ় মাসের মাঝামাঝি আকাশে ঘন মেঘ এসে জমল, বৃষ্টি আসে আসে। কাশী কবিরাজ দেখি আমার উঠান দিয়ে হনহন করে চলেছে ব্যাগ হাতে। ডেকে বলি, ও কবিরাজ মশাই, শুনুন শুনুন, কোথায় চললেন? বৃষ্টি আসছে।
একটু রানাঘাটে যেতাম এই ট্রেনে। এই রোগী ছিল একজন,
কে রোগী?
সে একজন মাদ্রাজি, পা ফুলে বিরাট হয়েছে। সব ডাক্তার জবা দিয়েছে, তিনবার একসরা করতে গিয়ে এলো। আমি বলেছি ওসব একশোরা ট্যাক্সোরা আমার সঙ্গে লাগবে না, আমার মুখই একসরা।
আমার হাসি পেল। নিজের যদি এত গুণ, তবে দোচালায় বাস করো কেন জঙ্গলের মধ্যে? লম্বা লম্বা কথা বললেই কি লোকে তোমায় বড় কবিরাজ ভাববে? একটু চা খান দাদা।
চা তা খাওয়াও ভাই। বৃষ্টি এলো, বাবা, একটু বসেই যাই।
আপনার পসার তাহলে বেশ বেড়েছে।
বাড়বে কি ভায়া, বরাবরই আছে। আমি হলাম গিয়ে তান্ত্রিক কবিরাজ, যা কেউ সারাতে পারবি নে তা আমি সারাবো।
বলেন কি,
আরে এই জন্যই তো আমার পসার, শুধু ঝাড়ানো আর কারানো।
ঝাড়িয়ে রোগ সারিয়েছেন?
আরে এ পাগল বলে কি, বড় বড় রোগ ঝাড়িয়ে সারিয়েছি, আর এ তো
বটে।
এই তোমরা ইংরেজি লেখাপড়া জানো কি না, তাই সব অবিশ্বাস করো। এ জানি, আমি জানি। বলি ভায়া, ভূত মানো? হ্যাঁ,
যদি বলি মানি নে?
তা তো বলবোই। হ্যাঁ, ইংরাজি পড়াতে তোমাদের ওই ইহকালও গিয়েছে পরকালও গিয়েছে। রাগ করো না ভায়া, যা সত্যি তাই বললাম। ও মা, চা হয়েছে, দাঁড়াও ভাই। গলাটা চাললো। তাহলে ভায়া শোনো, একটা তোমার গল্প বলি, নিজের চোখে দেখা।
খুব বৃষ্টি এসে পড়ল, চারিদিক অন্ধকার করে এলো। কাশী কবিরাজ তার গল্প আরম্ভ করলেন।
জানো ভায়া, এই আমি তান্ত্রিক মতে চিকিৎসা করি বলে এই অনেক দূর দূর থেকে আমার ডাক আসে। আজ থেকে বছর দশেক আগে এই হরিহরপুরের জমিদার শিবচন্দ্র মুখুজ্জের বাড়ি থেকে তার ওই ছেলের চিকিৎসার জন্য ডাক এলো।
আগে কখনো সেখানে গিয়েছিলেন আপনি?
না, খুব আমাদের এদেশে হরিহরপুরের ওই জমিদারের নাম খুব প্রসিদ্ধ ছিল।
নাম জানতেন? যখন গিয়ে পৌঁছলেন তখন বেলা কত?
সন্ধ্যের কিছু আগে। তারপর শোনো না, আমি ওদের বাড়ি গিয়ে তো দেখে অবাক হয়ে গেলাম। সেকেলে নাম করা জমিদার, মস্ত বড় দেউরি, 2-3 মহলা বাড়ি।
দেউড়ির পাশে বৈঠকখানা ঘর, তার পাশে একটা বড় বারান্দা, একদিকে ঠাকুর দালান আর বাইরের দিকে আবার রাসমঞ্চ, দোলমঞ্চ। তবে জানো ভায়া, এই সবই না এ ভগ্ন প্রায়। পূর্বে সমৃদ্ধি ঘোষণা করে এখনো সব দাঁড়িয়ে আছে এই মাত্র। বড় বড় সব বট অসত্যের গাছ গজিয়েছে বাড়ির গায়ে। মন্দিরের চূড়োর ফাটলে ওই বুনো শালিকের গর্ত, কাঠবিড়ালির বাসা। আর বাড়ির সামনে বড় একটা আধমজা দিঘি, একদম পানায় ভরা। সন্ধ্যের কিছু আগে সেই মস্ত পুরনো ভাঙা বাড়ি দেখে আমারও না মনে কেন কেমন জানি এই অপূর্ব এক ভাবের উদয় হলো। আহা হা হা,
কি ভাব?
সে তোমারে বলতে পারবো না ভায়া। ঠিক ভয়ও না, আবার আনন্দও না, কেমন যেন মনে হলো এ বাড়ি না বড্ড অপয়া বাড়ি। এ ভিটেতে পা না দেওয়াই আমার পক্ষে ভালো। তোমার হবে না, কিন্তু আমার বাপু না এমনি এরকম মনে হয়।
অন্য কোথাও হয়েছে?
আরো দু একবার মনে হয়েছে এমনি, কিন্তু সে কথা এখন না দরকার নেই। তারপর যা বলছিলাম ভাইয়া, শোনো না। তারপর সেখানে গিয়ে রোগী দেখলাম, 10 বছর বয়সের একটি ছেলে টাইফয়েড জ্বর হয়েছে, খুব সংকটাপন্ন অবস্থা। আমি তান্ত্রিক প্রণালীতে ঝাড়ফুঁক করে শিকড় বাকড় ওষুধ বেটে খাওয়ালাম। রোগী যৎকিঞ্চিত সুস্থ হয়ে উঠল। অনেক রাত্রে খাওয়া দাওয়া সেরে দেউড়ির পাশে বৈঠকখানা ঘরে এসে দেখলাম সেখানে আমার জন্য শয্যা প্রস্তুত হয়েছে। ভাই, সে উৎকৃষ্ট শয্যা, দামি নেটের মশারি, হ্যাঁ, কাঁসার গেলাসে জল ঢাকা দিয়ে আছে, ডিমের বাটিতে পান, সে সব পরিপাটি ব্যবস্থা। হ্যাঁ, বড় লোকের বাড়ির বন্দোবস্ত বলে কথা।
হাজার হোক বনেদি ঘর তো, যতই অবস্থা খারাপ হোক ওই পুরনো এই চাল চলন যাবি কোথায় বলো?
তারপর তারপর
তা ওই বেশিক্ষণ শুইনি, এমন সময় সে দেখি এই ঘোমটা পরা একটা বউ হন হন করে এই মাঠের দিক থেকে এসে দেউড়ির মধ্য দিয়ে এই জমিদার বাড়িতে ঢুকছে। আমি তো খুব আশ্চর্য হয়ে যাই, এত রাত্রিরে বাইরের মাঠ থেকে এসে বাড়ি ঢুকলো কে? হ্যাঁ, ভদ্রলোকের ঘরের এই সুন্দরী বউ বলেই তো মনে হচ্ছে। থাক, আমি এসেছি কবিরাজি করতে, অত শত খোঁজে আমার কি দরকার বলো, যে যা ভালো বোঝে করুক।
তা তখন রাত কত?
রাত তখন ওই একটার কম নয়, ধরো বরং বেশি।
যেদিক থেকে এলো সেদিকে কোনো লোকালয় নেই?
না ভায়া, এই ফাঁকা মাঠ অনেকখানি পর্যন্ত, তারপর একটা ওই কোদালে নদী, কোদালে নদীতে এই গরমকালে জল থাকে না, হেঁটে এই পার হওয়া যায়। তারপর ওপারে হচ্ছে ওই কি যেন বলে ওই এই বলরামপুর গ্রাম।
আপনি কি করে বুঝলেন ভদ্রবংশের মেয়ে?
হাত পায়ে যতটুকু খোলা আমি দেখলাম ভায়া, ধপধপে ফর্সা, আজ জ্যোৎস্না রাত, আমি দিব্যি টের পাচ্ছি, মুখখানা অবশ্যই এই ঘোমটায় ঢাকা ছিল।
বাড়ির মধ্যে ঢুকে যাবার সময় অন্য কোনো লোক সেখানে ছিল?
না হে ভায়া,
আপনাকে টের পেয়েছিল?
এই কোনো দিকে না সে হন হন করে বাড়ির মধ্যে ঢুকে গেল। আমি ভায়া নির্বিরোধ লোক, জলের গেলাস তুলে খানিকটা জল খেয়ে মশারি খাটিয়ে শুয়ে পড়লাম। কিন্তু ভায়া এই নানা চিন্তায় না আমার ঘুম আসে না, বিছানায় এপাশ ওপাশ করতে থাকি। লোকে বাড়িতে চিকিৎসক ডাকে ঘুমাবার জন্য তো নয়, আমার তো একটা এই দায়িত্ববোধ আছে না। এই অবস্থায় চোখে ঘুম আসে কি করে বলো? মিনিট খানেক পরে আমি হঠাৎ দেখলাম সেই বউটি তার পাশের দেউড়ি দিয়ে আবার পার হয়ে যাচ্ছে।
বিছানা সেরে তড়াক করে উঠে পড়লুম। বউটি ক্রমে ক্রমে দূরে মাঠের দিকে চলে যাচ্ছে। জ্যোৎস্নায় তার সাদা কাপড় দূর থেকেও স্পষ্ট দেখা যাচ্ছে।
মাঠের দিকে গেল একা?
একদম একা ভায়া, আর এত রাত।
আপনি কি ভাবলেন?
আমি আর কি ভাববো ভায়া, একবারে অবাক। ধরো এত রেতে একটা সুন্দরী মেয়ে এমন ভাবে নির্জন মাঠের দিকে চলে যেতে পারে, তা কখনো দেখিও নি বলো। সাত পাঁচ ভাবছি, এমন সময় বাড়ির মধ্য থেকে একজন ছুটে এসে বলল, এই শিগগিরই আসুন, শিগগিরই আসুন কবিরাজ মশাই, রোগী কেমন করছে। আমি ভায়া গিয়ে দেখলাম রোগীর অবস্থা তো সত্যিই খারাপ, কিন্তু হঠাৎ এত খারাপ হওয়ার তো কথা নয়। যাই হোক, তখনকার মতো ব্যবস্থা করতে হলো। অনেকক্ষণ খাটুনির পরে রোগী খানিকটা সামলে উঠল। তারপর আবার এসে আমি শুয়ে পড়লুম ওই বাইরে দেউড়ির ঘরে। পরের দিন মানে রোগীর অবস্থা ক্রমশ ভালোর দিকেই চলল। জমিদার বাবুর মন বেশ ভালো। প্রথম দিন বড়ই যেন মুচড়ে পড়েছিলেন। এমনকি ভায়া এই কবিরাজের সঙ্গে বসে এই দুপুরের পর খানিকক্ষণ পাশাও খেললেন। আমাকে তাদের বড় দিঘিতে একদিন মাছ ধরতে যাওয়ারও আমন্ত্রণ জানালেন। খাওয়ার ব্যবস্থা দুপুরে বেশ ভালোই হলো বুঝলে। মাছের মুড়ো, দই, দুধ, সন্দেশ ইত্যাদি। আমি তো খুব খুশি, জমিদার বাবু বেশ উৎফুল্ল। তবে ভাই, সেই রাত্রে একটা আশ্চর্য ঘটনা ঘটল। এমন ধরনের ব্যাপার আমি কখনো আগেও কল্পনা করতে পারিনি। এই রুগীর অবস্থা ভালো থাকার দরুন সেদিন আর বেশি খাটুনি ছিল না বুঝলে। সকাল সকাল খেয়ে দিয়ে শয্যায় আশ্রয় নিলুম। কিন্তু কিন্তু ঘুম আসতে না খুব দেরি হতে লাগলো। কোথাকার একটা ঘড়িতে ঢং করে একটা বাজলো। ঠিক সেই সময় দেখলাম সেই ঘোমটা পরা বউটা দেউড়ি দিয়ে ঢুকে অন্দরের দিকে চলেছে। ভায়া, আমার কি বলবো, বড় বিস্ময় বোধ হলো। কি সাহস মেয়েটার ভাবু, হে! এত রেতে মাঠের মধ্য দিয়ে চলে আসতে ভয়ও করে না। হ্যাঁ, মিনিট 15 কেটে গেল, কি 20 মিনিটও হবে। তারপর না আমাকে আশ্চর্য স্তম্ভিত করে সেই বউটি আমার ঘরে এসে ঢুকলো।
আপনার ঘরে?
হ্যাঁ গো ভায়া, ও সে আর বলি কি, একেবারে আমার সামনে।
ঘরে আলো ছিল?
এ বাড়িতে রুগী থাকার দরুন আমার ঘরে সারা রাত একটা হ্যারিকেন জ্বলে। ঘরে ঢুকে মেয়েটি না মুখের ঘোমটা অনেকখানি তুলে আমার দিকে চাইল। বেশ সুন্দরী মহিলা, দেখলে সম্ভ্রমের উদ্রেক হয়, এমনই চেহারা। আমাকে বললেন,
তুমি এখানে থেকো না, চলে যাও এখান থেকে।
মা জননী, মানে আপনি কে মা?
আমি যেই হই, তুমি এখান থেকে যাবে কি না?
মা গো, আমি চিকিৎসক, রোগী দেখতে এসেছি। আমার কাজ না সেরে আমি কি করে যাব মা?
তুমি এ রুগী বাঁচাতে পারবে না। কাল সকালেই তুমি চলে যাও এখান থেকে।
কি করে আপনি জানলেন মা রুগী আমার বাঁচবে নি?
আমি ওর মা, ওর সৎমা ওকে খুব কষ্ট দিচ্ছে, সে কষ্ট আমি দেখতে পারছি নে। আমি ওকে নিয়ে যেতে এসেছি, নিয়ে যাবই। তুমি তাকে কিছুতেই রাখতে পারবে না।
ও তা মা জননী, আপনি আগে কোথায় থাকেন?
আমি মারা যাওয়ার পর আজ 4 বছর হলো ওর বাবা আবার বিয়ে করেছে। আমার সেই সতীন ওকে বড় যন্ত্রণা দিচ্ছে। আমি সেখানে শান্তিতে থাকতে পারি না। খোকা আপন মনে কাঁদে, আমি শুনতে পাই। ওকে আমি নিয়ে যাবই। তুমি কেন অপযশ কুড়োবে? ঘরের ছেলে ঘরে ফিরে যাও।
মা, একটা কথা মা, আমি জমিদার বাবু, মানে ওই আপনার স্বামীকে এই সব কথা বলি, তিনি তার ছেলেটাকে না, মানে ওই আপনার ছেলেকে বড় ভালোবাসেন মা। ছেলেটিকে আপনি নিয়ে গেলে তার কি অবস্থা হবে সেটা তো আপনার বিবেচনা করা উচিত, তাই না মা?
তার এ পক্ষের ছেলে মেয়ে হবে, তাদের নিয়ে থাকবেন তিনি।
না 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 মা, ও কথা বলবেন না মা। আপনি তার কথা চিন্তা না করলে কে চিন্তা করবে মা জননী? সব দিক বুঝুন মা।
তার কথা ভাবতে তো আপনাকেই হবে না। বলছি কি মা জননী, আমি আজই সব খুলে বলছি তাকে। যদি তিনি তার ওই এ পক্ষের স্ত্রীটিকে বলে ছেলেটির ওপর অত্যাচার নিবারণ করতে পারেন মা জননী, তবে আপনি আমাকে কথা দিন ছেলেটিকে আপনি নিয়ে যাবেন না। আমি তাহলে সে চেষ্টা করি মা।
করো।
এই বলেই ভায়া সেই মূর্তি কিন্তু অদৃশ্য হল না। ঘর থেকে বার হয়ে টেউরি দিয়ে বার হয়ে মাঠের দিকে চলে গেল। তারপর সেই নিশীথ রাতের শুভ্র জ্যোৎস্নায় কুয়াশার মধ্যে মিলিয়ে গেল ভায়া।
বলেন কি?
হ্যাঁ মশাই।
আচ্ছা, এই মূর্তির কোনো অংশ অস্পষ্ট নয়?
আরে দিব্যি মানুষের মতো, কোনো অস্বাভাবিকত্ব কিছু নেই। কথাবার্তা বললাম, আমার যেন তো কোনো ভয় হলো না। একজন ভদ্র মহিলার সঙ্গে কথা বলছি তেমনই তো মনে হলো। মূর্তিটা অদৃশ্য হয়ে যাবার খানিক পরেই বাড়ির মধ্য থেকে আমাকে ডাকতে এলো। রুগীর অবস্থা নাকি খুব খারাপ। অথচ দেখো ভায়া, সমস্ত দিন এমন ভালো ছিল। তখনকার মতো সুব্যবস্থা করে ভোরের দিকে আমি জমিদার বাবুকে সব বললাম। আপনার সঙ্গে আমার একটু কথা আছে, বাইরে চলুন।
বাইরে এসে সব কথা বললেন নাকি?
হ্যাঁ ভাই, ঘোড়া থেকেই বললাম। বললাম আপনি যেখানে দাঁড়িয়ে আছেন, আপনার প্রথম পক্ষের স্ত্রী কিছুক্ষণ আগে এইখানেই দাঁড়িয়েছিলেন।
বিশ্বাস করলেন?
জানো ভাই, সব শুনে তিনি কেঁদে ফেললেন। বললেন,
আমি জানি, আমি এই অসুখের সময় একদিন ওকে শিওরে দাঁড়িয়ে থাকতে দেখেছি। ওর সৎমা ওর উপরে খুব সদয় নয়, তবে এতটা আমি জানতাম না। আমি কথা দিচ্ছি, খোকা সেরে উঠলে ওর মামা বাড়িতে রেখে ওকে লেখাপড়া শেখাবো। এ সংসারে ওকে আর আনবো না। আমার এ স্ত্রীকে আমি শাসন করছি, আপনি তাকে জানাবেন।
ওর মাকে আর দেখেননি? আসেননি আপনার ঘরে?
না ভায়া। হ্যাঁ।
কেমন লাগলো আমাদের এই নিবেদন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আমাদের এই চ্যানেলটি পরবর্তী আপডেট পাওয়ার জন্য।